পেলে পেশা ফের ভগবান বাবু দো দানা চন্নি বাবু পানা ধোয়ানা স্বল্প সময়ের জন্য সিনেমার পর্দাতে আবির্ভূত হয়েও অনবদ্য অভিনয়ের সুবাদে খুব ছোট্ট কোন এক চরিত্র মনে কখনো কখনো গভীর ভাবে রেখাপাত করে দীর্ঘস্থায়ী হয় সেই স্বল্প সময়ের ভালো লাগার রেষ্টকো হিন্দি চলচ্চিত্র জগতের এমনই এক অনবদ্য পার্শ্ব চরিত্র অভিনেতা ওম প্রকাশ জমানে কলেজ মে পড়তা লাখ আদমিও সামনে লাউড স্পিকার বগর লেকচর দেতা এক কান তো মে আওয়াজ যুমারে কান মে উনিশশো উনিশ সালে আজকের দিনে লাহরের এক বিত্তশালী পরিবারে তার জন্ম ছোটবেলা থেকেই শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি ছিল তার বিশেষ অনুরাগ প্রথম মঞ্চাভিনয় রামলীলায় সীতার চরিত্রে অভিনয় করেছিলেন তিনি কর্মজীবনের শুরু উনিশশো সালে অল ইন্ডিয়া রেডিওতে মাসিক পঁচিশ টাকা বেতনে রেডিওতে ফতে দিন নামে উপস্থাপক হিসেবে তার পরিচয় এবং তারই পরিচালিত অনুষ্ঠান লাহোর ও পাঞ্জাবে তাকে অত্যন্ত জনপ্রিয় করে তোলে প্রসিদ্ধ চলচ্চিত্রকার দলসুক পঞ্চলি একটি বিবাহের অনুষ্ঠানে আবিষ্কার করেন প্রকাশকে অভিজ্ঞ জহুরির চোখ জহর চিনতে ভুল করেনি এবং তার হাত ধরেই হিন্দি চলচ্চিত্র জগতে প্রকাশের প্রবেশ প্রথম অভিনয় দাসী ছবিতে শোনা যায় এই ছবির জন্য মাত্র আশি টাকা পারিশ্রমিক পেয়েছিলেন তিনি কিন্তু তার সামনে উন্মোচিত হয়েছিল এক নতুন দিগন্ত দাসি ছবিতে তার অভিনয় অত্যন্ত প্রশংসিত হয় পঞ্চলি তার ধামকি ও আইবাহার ছবিতেও নির্বাচন করেন ওমপ্রকাশকে তিনি অভিনয় করেন লহর চার দিন रात की रानी छोबी के माता जी चमन का मनी ऑर्डर आया है जरा दस्त कर दीजिए बेटा जरा कलम दवात लाओ ना लीजिए माता जी ये ये फाउंटेन पेन लीजिए ए हाँ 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 यहाँ कीजिए माता जी ए ए, ठीक है ए, किशन किशन जरा आना इधर गहरी डालना जरा हाँ भैया बस बस बिल्कुल ठीक है माता जी बस मैं रुपया लेकर अभी आया हूँ किससे बात कर रहे कुछ नहीं माजी वो, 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 मेतरानी बख्शीश मांग रही थी समय तीन अभिनय करें सरगम छबी ऐसी राज कपूर संगे आजाद छवि दिलीप कुमार शोभा रानी आप इतने दिनों तक रही कहा आजाद के बारे में आजाद जैसा बदमाश चोर उचक्का लुटेरा ये बंगलों में रहता है कमाल इंसाफ है फोर फोर्टी वन यार अभिनत तो अन्य छबीर मध्य रोचे मिस मेरी बाहर পেহলি ঝলক আশা মনমজি তেরে ঘরকে সামনে ও হাওড়া বেজত্তা তার অভিনীত ছবির সংখ্যা তিনশো ছাড়িয়েছে এর মধ্যে অন্যতম কৌতুক ছবি চুপকে চুপকে ও পড়োশনের কথা না বললেই নয় आला। सुरों से ड्राइवर नहीं किसी फिल्म का हीरो लगता है लेकिन बकवास बहुत करता है अरे बकवाइया ने भी यही कहा था मगर साथ में ये भी कहा था कि आदमी बहुत अच्छा है लेकिन सुमी मुझे तो डर लग रहा है अरे मुझे धमकी दे गया है कि पुस्तक खरीद कर मुझसे आकर पड़ेगा अब तुम ही बताओ ये ओ टू डी डीओ गो क्यों नहीं करूँ कुछ भी कहिए लेकिन हिंदी बहुत शुद्ध बोलता है आओ অমিতাভ বচ্চনের সঙ্গে অভিনয় করেছেন জঞ্জির ও সেরাবি ছবিতে প্রযোজনা করেছেন জাহানারা গেটওয়ে অফ ইন্ডিয়া ছবি সাদা কালো ও রুপলি উভয় পর্দাতেই তার উপস্থিতি মানে অনাবিল হাসি আর নির্মল আনন্দ মুঝে উনিশশো আটানব্বই সালের একুশে ফেব্রুয়ারি চলচ্চিত্র জগতে তার সৃষ্টির সবটুকু রেখে অমৃতলোকে যাত্রা করেন সদা হাস্যময় এই অনন্য অভিনেতা बि तुंहिंज